প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে। আজকে আপনাদের কাছে আমি যে বয়ান পেশ করব, বয়ানটি হলো বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র বিনষ্টকারী, বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রকে ধ্বংস করার যে জঙ্গি নাটক করে বিগত 16 বছর আপনারা দেখেছেন, বাংলাদেশকে জঙ্গি দেশ বানানোর এক পায়তারা। বাংলাদেশের বিরোধী মতের সবাইকে বাদ দিয়ে বাংলাদেশের এই রাষ্ট্রকে এক নায়কতন্ত্র করার জন্য যে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছিল, বাংলাদেশের হিজড়া যে দল আছে, সেই জাতীয় পার্টিকে বিরোধী দল করে এক পয়সার বাম দলকে সাথে নিয়ে দেশের মানুষের কণ্ঠ রোধ করেছিল, দেশের গণতন্ত্র বিনষ্ট করেছিল, দেশের মানুষের ভোটাধিকার হরণ করেছিল। সেই দলের, সেই সংগঠনের নাম বাংলাদেশ আওয়ামী লীগ এবং সেই দল বলেন আর সংগঠন বলেন, সেই সংগঠনের নেতা হলো শেখ হাসিনা। আপনারা এটা শুনুন, লক্ষ্য করুন এবং এদেরকে প্রতিহত করে দেশ থেকে বিভাজন দূর করে দেশের সঠিক গণতন্ত্র কায়েম করে এই দেশ এবং জাতিকে এগিয়ে নেওয়ার অঙ্গীকার আমরা 18 কোটি মানুষের এই দাবি। আজকের মতো বিদায়।